নমস্কার বন্ধুরা, শিবানী কুকিং ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আমি আজকে আপনাদের বিলিতি আমড়া মাখা বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। দেখুন বন্ধুরা, এই হলো আমড়া গাছ, বিলিতি আমড়ার গাছ। এটা সবে বসানো হয়েছে। এই গাছটা এখন ছোট আছে, এতে আমড়া হয়নি। দেখুন বন্ধুরা, এইখানে আমি বিলিতি আমড়া নিয়েছি। এটা কেনা আমড়া। আমড়াগুলো ধুয়ে নিয়েছি। আমড়া মাখা বানাবার জন্যে নিয়েছি নুন, বিট নুন, লঙ্কা গুঁড়ো, এই দিয়ে আমড়া মাখা বানিয়ে দেখাবো। আমড়াগুলো কেটে ছাড়িয়ে নেব। আমড়াটা ছাড়িয়ে নিয়েছি, এইভাবে কেটে নেব। আমড়ার গায়ে থেকে ছাড়াতে সুবিধা হবে। আমড়াটা এবার আমি কেটে নেব এইভাবে। ভিতরে কাঁটার মতো দেখুন, ওই জন্যে আমি এরম কুচি কুচি করে নিয়েছি। দেখুন, এইটা হচ্ছে বিলতি আমড়া, গায়ে এইরকম কাঁটা কাঁটা থাকবে। আর এমনি আমড়া হলে ভিতরের আঁটিটা প্লেন থাকে। এইটা হলো আঁটি। এইভাবে আমি সবগুলো কেটে নেব। সবগুলো আমি কেটে নিয়েছি একদম কাঁটার মতো গায়ে। এই আমড়াটা মিষ্টি হয়, টক না। নুন দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো অল্প করে বিট নুন দিচ্ছি, একসাথে মাখিয়ে নেব। হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমড়া মাখাটা হয়ে গেছে। এইরকমভাবে আমড়া মাখলে খেতে খুব সুন্দর লাগবে। এই আমড়া মাখা ভালো লেগে থাকলে শিবানী কুকিং ব্লগে সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন।